Hello everyone, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে এসেছি হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে সাজুগুজু করব। তোমাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম তোমাদের দাদার বন্ধুকে আইবুড়ো ভাত খাইয়েছে, তো তারই আজকে রিসেপশন যাব। তো সেরকমভাবে কোনোদিনও একমাত্র বিয়েতে আর কি পার্লারে সাজা হয়েছিল, সেরকমভাবে আর কোনোদিনও সাজা হয়নি।
এটা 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 হচ্ছে যে তোমার ইয়ে মোবাইল রাখে,
তো আজকে ইচ্ছে হলো ওর কাছে একটু সাজি, কারণ ও খুব ভালো সাজা, ওই জন্য এসেছি আর কি। তো সমস্ত কিছু এখানে দেখো বের করে রেডি রয়েছে।
মোবাইল রাখে, মোবাইল দেখি মা, দেখি দাও, ছাড়ো ছাড়ো,
ওই যে ওইদিকে আরেকজনের কাজ চলছে। তো ওরা যেহেতু ইউটিউব চ্যানেল আছে, এদিকে দেখো ছানাপোনাগুলো আমাদের দেখো।
নিচে রাখি, নিচে রাখি,
এ বাবা হাত দেবে না।
উঠে নাও, তুমি উঠে নাও।
তো সেটিং চলছে, তো চলো রেডি হোক আর কি। সমস্ত কিছু প্রিপারেশন কি করবে না করবে আমি জানি না, একটু আধটু আছে নলেজ, কিন্তু অত ভালো করে নলেজ নেই আর কি। তো এখানে কনসিলার বের করে রাখা আছে। আমি মুখে অলরেডি একটা ময়শ্চারাইজার লাগিয়ে প্রাইমারটা মেখে নিয়েছি। এবার কি হয় না হয় চলো দেখতে থাকো তোমরা, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো তো নিশ্চয়ই। তো ভালো লাগলে প্লিজ আমি বলে দেবো লোকেশন অ্যাড্রেসটা, তোমরা চলে এসো এখানে, একদম কম রেঞ্জের মধ্যেই করে দেবে। আর কেমন লাগছে না লাগছে সেটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখো আমি রেডি রেডি করে দিয়েছি, কেমন লাগছে জানিও। আমি ওকে ওটাই বলছিলাম, সেই বিয়েতে সেজেছিলাম, তারপরে এই সাজলাম আর কি ওর কাছে। তো আমি তোমাকে লোকেশনটা বলে দিচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে, হ্যাঁ বাবা সন্ধ্যা হয়ে গেছে। তো লোকেশনটা হচ্ছে তোমার অহল্যানগর, গঙ্গানগর, মুকুন্দপুর আর কি। তো এখানে এসেও বলো কম খরচের মধ্যে আর কি করে দেবে একদমই, আর ভালোই সাজা দেখে বুঝতে পারছো। তো তারা কেউ যদি করতে চাও আমাকে পার্সোনালি কমেন্ট করো বা পার্সোনালি এস এম এস করো, তো আমি তোমাকে বলে দেবো ওর কন্ট্যাক্ট নাম্বারটা, তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো, ঠিক আছে?
কি হয়েছে বাবা? কোলে নেবো আমি একটুখানি, মাকে সাজিয়ে নি, তারপর আমি আবার কোলে নেবো তোমাকে।
তো কেমন লাগছে জানিও, আর প্লিজ ভালো লাগলে ওর সাথে যোগাযোগ করো।
ঠিক আছে?
তো ফাইনালি রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে। এই ড্রেসটা তোমাদের দেখানো হয়নি, এই ড্রেসটা দাদার বিয়ের সময় যখন গেছিলাম ওখান থেকে কেনা হয়েছিল, কিন্তু তোমাদের দেখানো হয়নি। তো আলাদা আলাদাই সব পিস আর কি, আমি এরকম ভাবে কন্ট্রাস্টে পরেছি কুর্তিটা, এটা হচ্ছে ওড়নাটা, আর লেগিংসের সাথে পরেছি আর কি। আর এদিকে রিমো রেডি হয়ে গেছে, দেখো কেমন লাগছে জানিও। তো এবার যাওয়ার পালা, খালি যাই ওখানে। তোমাদের দাদা জাস্ট এসছে, ও বাথরুমে ঢুকেছে, ও রেডি হয়ে যাক, রেডি হয়ে ওখানে পৌঁছে একদম ডাইরেক্ট তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ফাইনালি পৌঁছে গেছি, আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো। আমরা মানে খেয়েছি লাস্ট ব্যাচে, জানো, মানে আমরা যখন পৌঁছেছি তখন প্রায় সাড়ে দশটার কাছাকাছি বাজতে যায়। তো ভিড় ছিল একদম শেষ পর্বে আর কি, যেটা হয় সমস্ত লোক খাওয়া দাওয়া করতেই ব্যস্ত ছিল। তো দেখো ঢুকেছি আমরা প্রথমে, তো বর বউকে খুঁজছি যে বর বউ কোথায়, তো ফাইনালি পেয়েছি। তো এই হচ্ছে আমাদের নতুন বর বউ, কেমন লাগছে তোমাদের জানিও আর কি, তোমরা জানিও। তো এদিকে তোমাদের দাদা চলে এসেছে, তো আমরা গিফট দিয়ে দিয়েছি। কি গিফট দিয়েছি তোমাদের তো আগের ব্লগে আমরা দেখিয়েছি। তো এবার হচ্ছে একটু খাওয়া দাওয়ার পালা। তো দেখো স্টার্টার নিয়ে নিয়েছি, নিয়েছি পানির পকোড়া আর চিকেন পকোড়া। তো এটা আপাতত খেয়ে নিয়ে একটু খেয়ে নিয়ে পরে একটু বসে একটু আড্ডা মেরে, দেখো এখানে আড্ডা পর্ব চলছে। আর রিমো পানির পকোড়াটা যেহেতু ঝাল ছিল না, ওটাই আর কি একটু খাচ্ছে।
তো খেতে থাক, এদিকে আমরা সবাই একটু গল্প করে নিই আর কি।
তো চলে এসেছি, স্টার্টার খাওয়া হয়ে গেছে, এবার একটু বসে আছি, একটু রেস্ট। তোমাদের দাদা গেছে নিচে, আসুক একটু পরে খাবো। তো সবাই মিলে অনেকদিন পর দেখা হলো, একটু গল্প আড্ডা আর কি। তো চলো দেখি এরপরে কি করছে না করছে সেটাও শেয়ার করবো, দেখতে থাকো।
তো অনেকটা রাত হয়ে গেছে, আর দেরি করলে হবে না। তো আমরা খাবার এখানে চলে এসেছি। দেখো বুঝতেই পারছো দেখে যে ফাঁকা ফাঁকা, মানে অলমোস্ট সবার খাওয়া হয়ে গেছে, আমরাই মনে হয় লাস্ট ব্যাচে কি আমাদের পরে কয়েকজন আর খেয়েছে আর কি। তো দেখে নি মেনু কি কি আছে আর কি। তো দেখো এখানে যতটা বেরিয়েছি দেখিয়েছি, ছিল হচ্ছে তোমার ফিশ কবিরাজি, পোলাও, মাটন, পনির, তারপরে তোমার ছিল হচ্ছে স্যালাড, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, পান। তো এই হচ্ছে আইটেম আর কি। তো এদিকে লাস্টে ছিল আইসক্রিম, কুলফি আইসক্রিম করেছিল। তো এদিকে পানও খাচ্ছে। তো আমি আগে ভিডিওটা করে নিয়েছি, তারপরে আর কি আমরা নিয়ে বসবো। তোমাদের দাদা আগে খেয়ে নিয়েছিল, কারণ রিমোকে যেহেতু ধরতে হবে, একসঙ্গে খেলে পরে চলবে না। তো দেখো আমার খাবার নিয়ে আমি চলে এসেছি এখানে। আর হ্যাঁ, ভেটকি মাছের পাতুরি ছিল, পনির পাতুরি ছিল, যারা হচ্ছে নিরামিষে খাবে আর কি, ভেজে খাবে। তো আমি দেখো নিয়ে এসেছি, আমি তো মাটন খাই না, তো ওই বেছে বেছে আর কি যা হয় সেটাই নিয়ে চলে এসেছি। এবার খাবো একটু। তো তোমাদের দাদার হাতে আর কি ফোনটা দিয়েছি, বললাম আমি একটু খাচ্ছি, একটু দেখাও, সবসময় তোমাদের ভিডিওগুলো করলে হবে। তো ও আর কি ধরেছে ওই জন্য ফোনটা। এদিকে রিমো একজন বন্ধু পেয়ে গেছিলো দাদা আর কি। তো এখানে আমরা সব আর কি তোমাদের দাদার বন্ধুর বউরা, বন্ধুরা সব আর কি একসঙ্গে বসে জম্পে আড্ডা মারতে মারতে খাওয়াটা হলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচে নেমে চলে এসেছে। এবার একটু ফটো সেশন হয়েছিল আর কি, সমস্ত গ্রুপই আর কি, সমস্ত বন্ধুরা তার বউদের নিয়ে আর কি ফটো তোলা হয়েছিল। তো তোলার পরে আর কি আর রাত করবো না, অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখো এখানে সব নিচে নেমে এসেছে, আড্ডা মারছে আর কি, আর কেউ নেই বিয়ে বাড়িতে, মানে আমরাই আর কি লাস্টে বেরোচ্ছি, ফাঁকা, সব লাইট টাইট অফের পালা চলছে আর কি।